Really it's work, সত্যি এটা কাজ করেছে।
দেখো আমার মাকে, আমি এখানে এসেছি, আমি নিজে ভয় পেয়ে গেছি, ভাবছি কোথায় থেকে ভূত এসছে। দেখো কখনো তো রূপচর্চা করো না, আজকে কি আছে?
আজকে একটু করেছি, দেখি কি কি দিয়েছি বলো, বল দেখি, গেস কর।
বেসনের গন্ধ আসছে, বেসন আছে,
বেসন, দই, হলুদ দিয়ে পরে একটু এতে নাকি ওই স্কিনে যে বলে না রোদে বার্ন ট্যান না কি বলে, তাই বলে tan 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 remove হয়, ট্যান।
Tan tan ট্যান, শুধু ট্যান।
তাই আমি একটু লাগাচ্ছি, কারণ আমার স্কিন আমি খুব পরিষ্কার, কিন্তু রোদে রোদে ঘুরে ঘুরে আমার স্কিনের ভেজিয়া হয়ে গেছে, বুঝলি?
তো আমি কালকে এটা মাখবো, আমার জন্য রেখে দাও।
শেষ হয়ে যাবে, হাতে মাখবো।
হাতেও মাখবে?
হ্যাঁ, তাই জন্য একটু স্নান করতে যাব, চুলে শ্যাম্পু করবো, সেই জন্য একটু লুকিয়ে লুকিয়ে মাখছিলাম। এই শয়তানটা পিছন দিয়ে চলে এসছে। আমি আমার থেকে বেশি এরা করে রূপচর্চা, এই মেয়েটা বেশি করে, এই জন্য আমি লুকিয়ে লুকিয়ে মাখছিলাম।
তার জন্য তো আমাকে এত সুন্দর দেখতে।
আর তোর মাকে বুঝি খারাপ দেখতে?
না, আমার টিউশনের ম্যাম শুদ্ধ বলে কি যে তোমাকে সব থেকে ভালো দেখতে, তোমাকে আমার থেকে।
কাকে? সত্যি?
সত্যি। শুধু মুখে একটু হালকা হালকা ব্রণ হয়ে গেছে তো।
কোথায় ব্রণ হয়েছে? আমার মুখে আজ পর্যন্ত একটা ব্রণ বেরোয়নি, আজ পর্যন্ত না।
ব্রণ নয়, কিছুটা দাগ আছে তোমার মুখে, তো ওটার জন্য ওটাকে আমি ব্রণ হিসেবে ইয়ে করি।
তো ওইটুকু তো হবেই। আমি যদি রূপচর্চা এরকম পার্লারে যেতাম, এই করতাম, দেখতি তোর মাকে হিরোইন সিনেমায় চান্স পেয়ে যেত।
হিরোইন হো হিরোইন,
এই যেইটুকু ওপেন পোর্শনটা ওইদিকে একটু লাগিয়ে নি, কেননা বেঁচে আছে যখন একটু লাগিয়ে নি। দেখো ফোসকাটা এখনো
বাবাই জল ভুটকা হয়েছে ফুচকাটার।
একটু লাগিয়ে নি, 10 মিনিট থাকবো, তারপরে চুলে শ্যাম্পু করবো বলেই আমি করলাম, একটু লাগিয়ে নি।
আচ্ছা, আর আজকে স্পেশাল লাঞ্চের জন্য স্পেশাল রূপচর্চা করছো নাকি?
হ্যাঁ, আজকে তো স্পেশাল আছে, তবে দাদা এখনো আসে নাই। ঘড়ির কাঁটাটা দেখো কটা বাজে, 2:30। অনেকক্ষণ হয়ে গেছে, একদম পুরো শুকিয়ে গেছে, কথা বলতে নেই বেশি। এখন গিয়ে সোজা স্নান করব, তারপরে কি রেজাল্ট হচ্ছে তোমাদের দেখাবো। স্কিনে টান পড়ছে। রিয়েলি it's work, সত্যি এটা কাজ করেছে। আমার স্কিনের গ্লোটা দেখো, জাস্ট ইনস্ট্যান্ট। পার্লারে গিয়ে আর এত এত টাকা এই সানট্যানের জন্য করতে হবে না। দেখতে পাচ্ছ আমার প্রথমে স্কিনটা দেখো কেমন ট্যান ছিল, কালো কালো ছিল। জাস্ট 10 মিনিটস, 10 মিনিটসে হোম রেমিডিতে এত সুন্দর একটা রেজাল্ট পাওয়া গেল, আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি। পুরো একদম স্কিনটা একদম গ্লো করছে, উপরে যে কালচে এইটা দেখছো পুরো উঠে গেছে। একবার হলেও ট্রাই করো, রিয়েলি আমি একদম সঙ্গে সঙ্গে রেজাল্ট দেখলাম। আর আমি কখনো কোনো হাওয়ায় কথা শুনি না, আমি নিজের উপর অ্যাপ্লাই করেছি, তার পরে তোমাদের রেজাল্ট বলছি। দেখো জাস্ট গ্লোয়িংটা দেখো, পুরো কালো যে ট্যান ছিল গলায় টলায় সব উঠে গেছে। শুধু বেসন, হলুদ আর দই নিয়েছি, এর ভিতরে মধু, কফি দিলে তো আরোই রেজাল্ট পাবে। এতেই আমি এত সুন্দর ই হয়েছে। তাড়াতাড়ি করো, অ্যাপ্লাই করে আমাকে বলো যে সত্যি মুনমুন আমার রেজাল্ট কাজ করেছে কিনা। একদম আর পার্লারে যেতে হবে, আমি তো এমনিতেও পার্লারে যাই না, খুব কম। কি সুন্দর একদম স্কিনটা গ্লোয়িং দেখো, সত্যি কথা।
কুছ তো বাত হ্যায় মুঝ মে। আমি নিজেকে নিজেকে অ্যাপ্রিসিয়েট দিচ্ছি, কারণ এটাতে আমি সাকসেস হয়েছি, সাকসেস হয়েছি। তাড়াতাড়ি তোমরা এটা করে ফেলো ঝটপট।